নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা একদম ছোট্ট ছোট্ট সোনাদেরকে কিভাবে ডিভিশন বা ভাগ করা শেখাতে পারি। একদম ছোটোবেলায় যখন আমরা ছোটদেরকে ভাগ ব্যাপারটা শেখাই তখন কিন্তু আমাদের বিভিন্ন প্র্যাকটিক্যাল যে এক্সাম্পলগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু শেখানো উচিত, বা বিভিন্ন খেলনা নিয়ে বা বিভিন্ন চকলেট নিয়ে বসে সেইভাবে কিন্তু শেখানো উচিত। তো আজকে আমি আমার সাথে কয়েকটা খেলনা রেখেছি, এগুলো হয়তো তোমরা অনেকেই আগেও দেখেছো, আগেও অনেক ভিডিওতে আমি এগুলোকে ব্যবহার করেছি। এগুলো হচ্ছে আমার ছেলেদেরই ছোটোবেলার খেলনা, এখনও মাঝে মাঝে খেলে যদিও এগুলো নিয়ে। তো আমি এখানে দেখতেই পাচ্ছ চারটে পাওয়ার রেঞ্জার রয়েছে। তো এবারে তুমিও তোমার ছোট্ট সোনাকে নিয়ে বসে এইরকম কোনো খেলনা নিয়ে বসে বলতে পারো যে এই যে খেলনাগুলো রয়েছে এটা যদি তুমি আর আমি দুজনে সমান ভাগে ভাগ করে নিতে চাই তাহলে কে কতগুলো করে পাবো। তাহলে সে তো একটা একটা করে হিসাব করবে যে তোমাকে একটা দেখবে আগে দেবে, তারপরে নিজের কাছে একটা রাখবে, আবার তোমাকে একটা দিল, আবার নিজের কাছে রাখলো। এইভাবে কিন্তু শেষ পর্যন্ত দেখা যাবে যে তোমার ছোট্ট সোনাটার কাছে দুটো পড়ে রয়েছে এবং তোমাকে সে দুটো দিয়েছে। তো এই যে দুটো পার্টে আমরা ভাগ করলাম, যে এক একজনের ভাগে দুটো করে খেলনা পড়লো, তো এই যে বিষয়টা, এটাকে ভাগাভাগি করে নেওয়া, এই যে বিষয়টা, এটাকেই কিন্তু ভাগ বলা হয় বা ডিভিশন বলা হয়। তো এইভাবে কিন্তু খেলার মাধ্যমে ছোটদেরকে প্রথমে ভাগ বা ডিভিশন ব্যাপারটা কি সেই কনসেপ্টটা ক্লিয়ার করাতে হবে। এবার তোমার ছোট্ট সোনাটি যখন ভাগ বিষয়টা কি সেটা খুব ভালো করে বুঝে যাবে তখন কিন্তু এরকম বোর্ড নিয়ে বা স্লেট পেন্সিল নিয়ে বা খাতা পেন নিয়ে যেটা মনে হয় সেইভাবে নিয়ে কিন্তু আমাদের একটু ছবি এঁকে বোঝাতে হবে। তো আমি এখানে চারটে বলের ছবি এঁকে নিচ্ছি। তো আমাদের কাছে চারটে বল রয়েছে, এটাকে আমরা দুজনের মধ্যে ভাগ করে নেব। এটা হচ্ছে আমাদের ভাগ চিহ্ন, এই ব্যাপারটাও শেখাতে হবে যে ভাগ চিহ্ন কীরকম হয়। এবার দুজনের মধ্যে যদি আমরা চারটে বল ভাগ করি তাহলে এক একজনের ভাগে কটা করে পড়বে? প্রথম জনের ভাগে পড়ছে দুটো বল, আর দ্বিতীয় জনের ভাগেও পড়বে দুটো বল। তাহলে আমরা এক একজন কটা করে বল পাচ্ছি? দুটো করে বল পাচ্ছি। তো এই যে বিষয়টা, এটা যদি একটু ভালো করে বোঝানো যায় তাহলে কিন্তু ভাগের কনসেপ্টটা ক্লিয়ার হয়। এবারে এটাকে যদি আমরা সংখ্যাতে লিখি তাহলে 4 ডিভাইডেড বাই 2 লিখলাম। তাহলে এখানে আমরা কটা করে বল পাচ্ছি? প্রথম জনও দুটো পেলো, দ্বিতীয় জনও দুটো পেলো, তাহলে দুটো করে বল পাচ্ছি। তাহলে 4 divided by 2 is equal to 2। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। এখানে আরেকটা বিষয় বলে রাখি যে ভাগ শেখানোর আগে কিন্তু গুণ ব্যাপারটা শেখানো বা নামতা, যেটা মাল্টিপ্লিকেশন টেবিল বলা হয়, সেটা শেখানো কিন্তু ভীষণই জরুরি। কারণ মাল্টিপ্লিকেশন যদি না জানে তাহলে কিন্তু, বা মাল্টিপ্লিকেশন টেবিল যদি একটা ছোট্ট বাচ্চার মনে না থাকে বা মুখস্থ না থাকে তাহলে কিন্তু সে ভাগ করতে পারবে না। এই জন্যই কিন্তু যখন ছোটদেরকে অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশন এগুলো শেখানো হয়, আগে কিন্তু মাল্টিপ্লিকেশন শেখানো হয়, তারপরে ডিভিশন শেখানো হয়। অ্যাকচুয়ালি ডিভিশনকে কিন্তু অ্যাকচুয়ালি ইনভার্স মাল্টিপ্লিকেশন বলা হয়।
মাল্টিপ্লিকেশন টেবিল কেন জরুরি? দেখো, আমরা যখন 4 ডিভাইডেড বাই 2 করছি তাহলে কিন্তু আমরা যদি 2 2 আর 4 এটা যদি না জানি তাহলে কিন্তু আমরা এটাকে করতে পারবো না। আমি আর একটা এক্সাম্পল লিখছি, দেখো 3 into 4 is equal to 12। এই বিষয়টা যদি আমাদের জানা থাকে তবে কিন্তু আমরা 12 divided by 4 is equal to বের করতে পারবো, বা 12 ডিভাইডেড বাই 3 এটাও বের করতে পারবো। তাহলে 12 ডিভাইডেড বাই 4 কত হচ্ছে? 3 হচ্ছে। 12 ডিভাইডেড বাই 3 কত হচ্ছে? 4 হচ্ছে। তো মেন যে ব্যাপারটা সেটা কিন্তু আমাদের মাল্টিপ্লিকেশন টেবিল কিন্তু আগে শেখাতে হবে ছোটদেরকে, তারপরে আমাদের কিন্তু ডিভিশন শেখাতে হবে। এবারে প্রশ্ন আসছে যে ছোটদেরকে আমরা কিভাবে প্র্যাকটিস করাবো, কারণ কনসেপ্ট বোঝানো হলো, সবই বোঝানো হলো, মাল্টিপ্লিকেশন টেবিলও শেখানো হলো, এবারে কিভাবে প্র্যাকটিস করানো যায় সেটা একটা বড় প্রশ্ন। আমি সানমুনকে যেভাবে প্র্যাকটিস করাতাম সেটা হচ্ছে সবসময় ওই মাল্টিপ্লিকেশন টেবিলের ফরম্যাটে কিন্তু ওদেরকে ডিভিশনও করতে দিতাম এবং সেটা প্যারালালি দিতাম। হয়তো এখানে লিখলাম 6 into 2 is equal to 12, এখানে মাল্টিপ্লিকেশন থাকলো, তার সাথে পাশে আর একটা কলাম থাকতো 12 ডিভাইডেড বাই 6 কত হবে সেটা লেখো, বা 12 ডিভাইডেড বাই 2 কত হবে সেটা লিখতে হবে। তো এই যে মাল্টিপ্লিকেশন এবং ডিভিশন দুটো যে একটা প্যারালাল একটা প্রসেস সেটা বোঝানোর জন্য কিন্তু এইভাবে আমি ওদেরকে করাতাম। তো তোমরাও এইভাবে ট্রাই করতে পারো। এবং এক্ষেত্রে আরেকটা জিনিস শেখানো খুব জরুরি যে আমরা কাকে দিয়ে কাকে ডিভাইড করছি। সবসময় যে বড় সংখ্যাটা থাকবে তাকে কিন্তু আমরা ডিভাইড করবো। এখানে যেরকম 12টা হচ্ছে বড়, তো 12কে আমরা ভাগ করছি এটা অথবা এটা দিয়ে, হয়তো 6 দিয়ে করলাম, তাহলে এখানে 2 বেরোলো। এবং এটা ঠিক আছে কি না, কারেক্ট আছে কি না সেটা বোঝার প্রসেসও শেখাতে হবে। সেটা কি, আমরা সবসময় কি করব, এটাকে আর এটাকে কিন্তু মাল্টিপ্লাই করে দেখব, মানে 6 ইন্টু 2 করলে এটা আসছে কি না, এটা যদি ঠিকঠাক আসে তাহলে আমাদের কিন্তু ডিভিশনও ঠিক আছে। তো এইভাবে ছোটদেরকে ধীরে ধীরে প্র্যাকটিস করাতে হয় যে তারা যাতে মাল্টিপ্লিকেশন এবং ডিভিশনটা প্যারালালি শিখতে পারে। এবং ছোটরা যখন এইভাবে পাশাপাশি ভালো করে ভাগ করতে শিখে যাবে তখন কিন্তু আমরা যেরকম অ্যাকচুয়াল ভাগের যে ফরম্যাট সেইভাবে লিখে কিন্তু শেখাতে পারি। যেমন এখানে লিখলাম 2 6কে ডিভাইড করছে, তাহলে 2 এখানে 3 হলো, 3 2 আর 6, এখানে মিলে গেল, কোনো এখানে কিন্তু রিমাইন্ডার বা ভাগশেষ থাকলো না। এবং এভাবেও করানো হয়, যেরকম আমরা ছোটোবেলায় করতাম, এরকম দিয়ে এরকম দিয়ে 2 3 আর 6 হলো, এইভাবে করানো। এখন নর্মালি এই মাথায় লিখে লিখে কিন্তু ডিভিশনগুলো করানো হয়, কারণ এখানে প্লেসের একটা ব্যাপার থাকে যে ওয়ান্সের প্লেসের ওপরে আমরা ওয়ান্সের যে কোশ্চেনটা, যে ভাগফলটা বেরোচ্ছে সেটা লিখছি কিনা, বা টেন্সের মাথায় টেন্সের বসাচ্ছি কিনা, এই যে ব্যাপারটা, এই জিনিসটাকে দেখানোর জন্য কিন্তু এখন এই প্রসেসে ছোটদেরকে ডিভিশন করানো হয়।
ছোটদেরকে ডিভিশন শেখানোর সাথে সাথে কতগুলো টার্মও প্যারালালি শেখানো দরকার। যেমন যেটাকে আমরা ভাগ করছি সেটাকে বলা হচ্ছে ডিভিডেন্ট, ডিভিডেন্ট বা ভাজ্য, বা আমরা বাংলায় বলি ভাজ্য। আর যেটা দিয়ে ভাগ করা হচ্ছে তাকে বলা হয় ডিভিসার বা ভাজক। আর যেটা আমরা উত্তর পাচ্ছি কোশেন্ট বা ভাগফল। তো এই তিনটে যে টার্ম, এই তিনটে টার্মও কিন্তু ছোটদেরকে যখন এগুলো করানো হবে তখন কিন্তু প্যারালালি শেখালে কি হয়, বড় হয়ে গিয়ে তখন আর সমস্যা হয় না। যেমন এক্ষেত্রে যদি আমরা ধরি, আমরা যদি এইভাবেও লিখি 12 divided by 6 is equal to 2, তাহলে এখানে ডিভিডেন্ড কোনটা, এটা হচ্ছে ডিভিডেন্ড, এটা হচ্ছে ডিভাইসার, আর এটা হচ্ছে আমাদের কোশেন্ট। তো এরকমভাবে যদি বারবার বলা হয় তাহলে কিন্তু তারা এই টার্মগুলোর সাথেও পরিচিত হয়ে যায়। তাহলে বন্ধুরা একদম ছোট্ট ছোট্ট সোনাদেরকে আমরা কিভাবে ডিভিশন শেখাতে পারি সে সম্পর্কে একটা প্রাথমিক ধারণা নিশ্চয়ই তোমাদেরকে আমি দিতে পারলাম। তো এই ডিভিশন শেখানোর ক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক রকম প্রবলেম আসে, তো একটু ধৈর্য ধরে যদি আমরা ছোটদেরকে শেখাতে পারি তাহলে কিন্তু তাদের কনসেপ্টটা খুব ভালোভাবে ক্লিয়ার করানো যায়। আজকের ভিডিওটা যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয় তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং অন্যদের সাথে শেয়ারও করো। আর এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।